কবে থেকে শুনে আসছি ভারত নাকি স্বাধীন দেশ, তবু কেন ধর্মবর্ণের ভেদাভেদ এখনো হয়নি শেষ? এদেশের শিক্ষা প্রতিষ্ঠানে চলছে গণধর্ষণ, হকের চাকরি চাইতে গেলে হচ্ছে ইট বর্ষণ। চাকরির অভাবে কত কত সন্তান করছে আত্মহত্যা, কোথায় গেল দেশের মা বোনেদের নিরাপত্তা?
প্রথমেই সুন্দর একটি কবিতা পাঠ দিয়ে শুরু করলাম আমাদের সাক্ষাৎকার। আমাদের সঙ্গে রয়েছেন ছোট্ট কবি শ্রেয়া মোদক। এত ছোট্ট বয়সে সাহিত্য চর্চা, নতুন সমাজকে কি বার্তা দিচ্ছ?
নতুন সমাজকে এটাই বার্তা দেওয়া যে এখনকার দিনে যে সমস্ত ঘটনা, সেই সমস্ত ঘটনার পক্ষে যেন তারা সচেতন থাকে, যেন তারা কবি কলমকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। এখনকার দিনে যেন চারিদিকে যা চলছে, যেমন গণধর্ষণ, চাকরি পাওয়া যাচ্ছে না, চাকরি পেয়ে চলে যাচ্ছে, এই সমস্ত যে কোনো ঘটনা, এই সমস্ত ঘটনার যেন বিরোধিতা করে তারা, যুব সমাজ যেমন এগিয়ে আসে, এটাই আমার বার্তা।
আচ্ছা, তুমি নিজে সাহিত্য চর্চা করছো এবং এখনকার যুগে সোশ্যাল মিডিয়ায় এক প্রকার লেখালেখির হিড়িক পড়েছে। তো সোশ্যাল মিডিয়ায় লেখা আর সাহিত্য চর্চা খাতায় কলমে দুটো তফাৎটা কিরকম?
মূলত আমি কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করি না, আমি সোশ্যাল মিডিয়া থেকে দূরেই থাকি। আমি মূলত হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, তাছাড়া আমার কাছে কোনো সোশ্যাল মিডিয়া নেই। তো আমি বলবো যে সোশ্যাল মিডিয়ার থেকে লেখা, এখানে আমরা কেমন অনেক আমরা কবির সাথে পরিচিত হচ্ছে, যারা আমাদের থেকে অনেক অভিজ্ঞ, সেখানে আমরা বুঝতে পারছি আমাদের কোথায় কোথায় খামতি রয়েছে বা কীরকমভাবে লেখা উচিত, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু অভিজ্ঞতা লাভ করছি। এছাড়া সোশ্যাল মিডিয়াতে আমরা যেমন তাড়াতাড়ি পপুলার হওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে আমাদের ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করতে হয়। ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করে বিভিন্ন কবি সাহিত্যিকদের সাথে আলাপ, তারপর তারা কিভাবে তাদের লেখা প্রকাশ করছে, তারা কোন মানে পরিবেশের এখনকার যে সমাজ তার কোন দিকটা তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে, সেই দিকটার থেকে আমরা অনেক অভিজ্ঞতা লাভ করছি এবং আস্তে আস্তে আমরা আরো উপরে ওঠার চেষ্টা করব। তাদের আশীর্বাদ, তাদের মানে যে অভিজ্ঞতা আমাদের সাথে তারা যেটা শেয়ার করেন সেটা আমাদেরকে খুব সাহায্য করে। আর সোশ্যাল মিডিয়াতে আমি বলবো, আমি যেহেতু ব্যবহার করি না, খুব একটা আমার সেরকম ধারণা নেই সোশ্যাল মিডিয়া সম্পর্কে, তো সেখানে লাইক হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু অভিজ্ঞতাটা আমার ঠিক জানা নেই, কারণ আমি তো সোশ্যাল মিডিয়া ব্যবহার করি না।
তুমি বলতে চাইছো যে বাস্তবের অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়া না, একদম বাস্তব জীবন থেকেই তুলে ধরছো।
একদম।
তবে সেক্ষেত্রে বলতে চাই, বাস্তব জীবনে এখন যে সমস্ত অত্যাচারের কথা উঠে আসছে, বিশেষত আরজিকরের ঘটনা, তুমি নিজে প্রতিবাদ করছো এবং তুমি প্রতিবাদ নিয়েই মূলত তোমার লেখালেখি, এই বিষয়টাকে কেমন?
হ্যাঁ, একদম, একদম। আমি কলমকে অস্ত্র হিসেবে ব্যবহার করছি, কারণ যেহেতু এখন আমি একজন স্টুডেন্ট, আরজি করার ঘটনা যদি আমার সাথে ঘটতো তাহলে আমি কি করতাম বা আমার পরিবার কি করতো, ঠিক সেইভাবে আমারও এই জিনিসটাকে দেখা উচিত। এখনকার দিনে শুধু আরজি কর না, আমরা চারিপাশে আরো অনেক রকম ঘটনা দেখছি যেগুলো ঘটছে, কিন্তু আমাদের আইন ব্যবস্থায় এমন আর হয়তো বলবো না যে এখনকার দিনে ধনী গরিবের পার্থক্যটা রয়ে গেছে, হয়তো খাতা কলমে বা সংবিধানে আমরা বলছি যে না ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ নেই, কিন্তু বর্তমানে রয়েছে। এটাকে আমরা মুখে না কর্মে করতে চাই যে না কোনো ভেদাভেদ যেমন না থাকে। এই যে এখনকার দিনে যেমন আরজিকরের ঘটনা প্রায় এক বছর পেরিয়ে গেল, কিন্তু এখনো কোনো সমস্যার সমাধান হয়নি। তাহলে এটা কিরকম? তাই এর বিরুদ্ধে আমরা কলম ধরছি এবং চেষ্টা করছি যতটা সম্ভব তাড়াতাড়ি এই সমস্ত দুর্নীতিগুলোকে যেন বন্ধ হয়, এটাই আমাদের চেষ্টা।
আচ্ছা, কেউ কেউ বলেন যে কবিতা মানুষের মনের অব্যক্ত অনুভূতিগুলোকে প্রকাশ করে, অর্থাৎ একাকী জীবন হতে পারে, সেটা কেরিয়ারের নানান সমস্যা হতে পারে, সবটাকেই, এই সব বেদনাটাকে কবিতার মাধ্যমে প্রলেপ লাগানো যায়, বলা যেতে পারে মলমের মতো।
একদম, এটা তো আমার ক্ষেত্রে একদম প্রযোজ্য। আমার কবিতা লেখা শুরু হয়েছিল এই নিয়েই, আমার নিজের অব্যক্ত কথা, অনুভূতি, আবেগ, এমন বিভিন্ন আমাদের সমাজে ঘটে যাওয়া কথা যেগুলো আমার মনে নাড়া দিয়েছে, সেই সমস্ত ঘটনার বিরোধিতা করার জন্যই আমার কলম ধরা মূলত। আর এখনকার যে ইয়ং জেনারেশন, সেখানে আমরা এখন উপন্যাস, গল্প, যেহেতু সবাই এখন একাডেমিক গোলে খুব ফোকাস করে, তাই এত বড় বড় সবার পক্ষে পড়া সম্ভব হয় না। তাই আমার মূলত কলম ধরা হয়েছিল কবিতা ও অনুগল্প নিয়ে। যেহেতু অনুগল্প খুব ছোটভাবে লেখা যায় তাই, এবং ছোটভাবে তা প্রকাশ করা যায়, মনের কথা, অনুভূতি সমস্ত কিছু প্রকাশ করা যায়, সেই নিয়ে আমার লেখা। আর আপনি যেটা বললেন যে পড়তে হবে, যেটা আগে মানে আমরা যদি লিখি তার আগে আমাকে জানতে হবে সেই বিষয় নিয়ে। আর আমাদের মনের অভিজ্ঞতা অবশ্যই প্রকাশ করে, কারণ যদি আমাদের মনে না থাকে, আমাদের মনে যদি সেই অভিজ্ঞতাটা না নাড়া দেয়, তাহলে আমরা কোনো মতেই লিখতে পারবো না। মনে যতক্ষণ না নাড়া দেবে ততক্ষণ না কলম ধরা সম্ভবই নয়।
লেখালেখির শুরুটা কি একেবারে পরিবার থেকে নাকি অন্য কোথাও থেকে?
না, একদমই না। পরিবারের আমার কেউ লেখালেখি করে না। লেখালেখির শুরুটা যদি বলি তাহলে আমাকে অনেক পিছনে চলে যেতে হয়। আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমি পুরুলিয়া থেকেই মানে পড়াশোনা, আমার মাধ্যমিক দেওয়া হয়েছিল পুরুলিয়ার সোনাথলি বালিকা বিদ্যালয় থেকে। তো আমি যখন ক্লাস 8-এ পড়ি, একজন বিখ্যাত কবি ছিলেন, নাম বলছি না, একজন বিখ্যাত কবির কবিতা ছিলেন। তো সেটা আমি যখন নিজে নিজে পড়ার চেষ্টা করি, তখন আমি ওটা উদ্ধার করতে পারিনি, মানে কি বলতে চাইছেন আমি বুঝতে পারিনি। তখন আমাকে একজন টিচারের সহায়তা নিতে হয়েছিল, তো তিনি আমাদেরকে বুঝিয়েছিলেন। তখন আমার মনে হয়েছিল যে যদি আমি কোনোদিনও কবিতা লিখতে পারি, আমি এমন কবিতা লিখবো যেন সেটাই ছন্দ থাকে আর সহজ সরল ভাষায় হয়, যেন সবার কাছে প্রকাশ হতে, মানে সবাই যেন বুঝতে পারে যে আমি কি লিখতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি। এটা আমার মূলত উদ্দেশ্য ছিল যে না, আমি যদি কখনো কবিতা লিখি সহজ সরল ভাষায়, যেন সাধারণ সমস্ত মানুষ বুঝতে পারে। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল যে আমি বুঝতে পেরেছিলাম না, আমার একজন টিচারের সহায়তা দরকার হয়েছিল, ঠিক এটা মনে হয়েছিল। কিন্তু তখনও আমার কোনো কবিতা লেখা হয়নি। এরপর আমার ক্লাস 12, আমি ক্লাস 11-12-এর জন্য আমি উচ্চশিক্ষার জন্য আমার বাঁকুড়া জেলা যাই, সেখানে সায়েন্স নিয়ে পড়াশোনা হয়। তো ক্লাস 11-এ আমি যেখানে থাকতাম, আমি তো বাড়ি থেকে বাইরে গেছি একা, বা প্রথমবার মানে বাড়ির গণ্ডি পেরিয়েছি। তো সেখানে গিয়ে একজন, আমি যেখানে মেসে থাকতাম সেখানে একজন জেঠিমণি ছিলেন, মানে তাকে আমি জেঠিমণি নামে আখ্যা দিতাম। তো সেই জেঠিমণি কবিতা লিখতেন, মানে কবিতা লিখতেন আর খুব ভালোবাসতেন। আর আমি হচ্ছে আমার মানে ফ্রেন্ড সার্কেল খুব কম, আমি বাড়িতে মানে গল্প করতে খুব ভালোবাসি। তো ওই জেঠিমণির সাথে আমি গল্প করতাম। তো জেঠিমণি দেখাতেন, দেখ আমি এরকম আমার এই বইয়ে বেরিয়েছে, এই হয়েছে, তো দেখে ভালো লাগতো। তো মানে মনে হতো যদি আমি ওরকম কোনোদিনও পারতাম, কিন্তু তখন আমি লিখিনি কিছু। একদিন জেঠিমণি গল্প করতে করতে তার জীবনের একটা দুঃখের ঘটনা আমাকে বললেন যে আমার জীবনে এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল। তখন ওটা শুনে আমার খুব মানে মনটা নাড়া দিল। আমি দৌড়ে উপরে গেলাম, উপরে গিয়ে নিয়ে একটা কবিতা লিখে চলে এলাম, মানে কবিতার মধ্যে লিখে নিয়ে এলাম। তারপরে আমি এসে নিয়ে জেঠিমণিকে দেখালাম যে জেঠিমণি দেখুন তো আমি এটা লিখলাম। তো দেখে মানে তিনি অবাক হয়ে গেলেন যে তুইও এত সুন্দর কবিতা লিখলি। আমার প্রথম কবিতা ছিল ওটাই, প্রেমের আকাঙ্ক্ষা নাম ছিল তার কবিতাটির নাম। তো তিনি বললেন বাহ খুব সুন্দর হয়েছে। তো ওইখান থেকে আস্তে আস্তে আমার লেখাটা শুরু হয়। তারপর লেখাটা মাঝখানে মানে আমি ওইটা ফার্স্ট হয়েছিল, তারপরে এরকম এক টুকটাক লিখতাম। কিন্তু অ্যাকচুয়ালি আমার যদি বলেন যে কিভাবে শুরু হলো, আমার মানে অব্যক্ত যে কথা, আমি হয়তো অনেক, আমি হচ্ছে ইন্ট্রোভার্ট একজন, তাহলে আমি সবাইকে কিছু অত বলতে পারি না, তো ওই কলমের মাধ্যমে সবাইকে বলার চেষ্টা করি, সবাইকে বোঝানোর চেষ্টা করি। এইভাবেই আমার কবিতাটা শুরু হয়েছিল।
তোমার সাথে কথা বলতে বলতে একটু আগেই কথা হচ্ছিল যে তোমার অবুঝ মন কথা শোন আজকেই প্রকাশিত হচ্ছে, তো শেষ কথা লাইন।
অবুঝ মন কথা শোন হচ্ছে আমার লেখা প্রথম একক কাব্যগ্রন্থ। সেখানে রয়েছে অনুগল্প ও কবিতা, মেনলি রয়েছে অনুগল্প কবিতা। আর এটি আমি টিনেজারদেরকে উদ্দেশ্য করে আমার লেখা, যে টিনেজার অ্যান্ড ইয়ং অ্যাডাল্টহুডদের উদ্দেশ্য করে। তাদের কি হয়, আমাদের বিভিন্ন হরমোনের প্রভাবে যে 14 থেকে 25 বছর বয়সে আমরা বিভিন্ন ভুল পদক্ষেপ নিয়ে থাকি এবং অনেক সময় আমাদের মনে হয় যে আমাদের একজন সঙ্গীর দরকার, যে আমাদেরকে আমরা ভুল করছি না ঠিক করছি আমাদেরকে রাস্তা দেখাবে। অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমরা কি চাইছি। তো এই যে আমার কবিতা বা অনুগল্পের বইয়ের নাম যে অবুঝ মন কথা শোন, এই বইটি আপনার সেই পথ দেখাবে এবং আমাদের মনের বিভিন্ন অব্যক্ত ঘটনা যেগুলো আমরা হয়তো প্রকাশ করতে পারছি না সেই সমস্ত প্রকাশে সাহায্য করবে এবং যা সুপ্ত প্রতিভা মনের মধ্যে জমে থাকা সুপ্ত প্রতিভাকে প্রকাশ করতে সাহায্য করবে। এবং আজকে এটি ICCR এ প্রকাশিত হচ্ছে এবং এটি ন্যাশনাল লাইব্রেরিতে স্থান পেয়েছে।
আচ্ছা, একেবারে শেষে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, তোমার এত কম বয়স, তুমি এত কম বয়সে সাহিত্য চর্চা করছো, তোমার এই সাহিত্য চর্চার পিছনে বাবা মার অবদান কতখানি? কারণ এখনকার প্রজন্ম মানেই তো পড়াশোনার দিকে বেশি ধাবিত করা হয়, অবশ্য সাহিত্য চর্চা এক প্রকার পড়াশোনা, কিন্তু একেবারে এই দিকটাকে এত বেশি করে বাবা মার নিশ্চয়ই।
অ্যাকচুয়ালি আমি যখন লেখালেখি শুরু করি ফার্স্টে আমার প্রথমে তো জানতো না, আমি বললাম যে ক্লাস 11 থেকে লেখা, তো বাড়ির সবাই অবাক হয়েছিলেন। তো বাবা প্রথমে বলতেন যে টাইম নষ্ট, এগুলো লিখছিস মানে টাইম নষ্ট করছিস, পড়াতে শোনাতে মন দে। একদিন আমরা চেন্নাই যাচ্ছিলাম আর সেদিন ছিল ফাদার্স ডে। আমি হঠাৎ করে জানলাম যে আজকে ফাদার্স ডে, আর আমার সাথে বাবা ছিলেন। সেদিন 5 মিনিটের মধ্যে আমি ফাদার্স ডে নিয়ে মানে বাবার নিয়ে আমি কবিতা লিখে দিই। সেটা দেখে বাবা অবাক হয়ে গিয়েছিল।
তারপর আস্তে আস্তে কবিতা যখন চর্চা হলো, তারপর এখন বর্তমানে যেহেতু আমি একজন নিটের মানে প্রিপারেশন নিচ্ছি নিটের জন্য, তো বলছে অবশ্যই এটা কর, বাবা নিজেই নিয়ে এসেছেন, এখন তো অবশ্যই সাপোর্ট করেন, কিন্তু এখন বলছে কিছুটা বিরত রাখ, আগে নিজের একটা কেরিয়ারটা সেটেল হয়ে যায়, তারপর এটাতে আরো বেশি করে মন দে। এটাই হচ্ছে এখন পরিবারের মানে support। তো অবশ্যই সাপোর্ট করে, যদি সাপোর্ট না করতো তাহলে নিশ্চয়ই এই জায়গাতে আসা অবশ্যই সম্ভব হতো না।
দেখছিলেন ALAP TV, ধন্যবাদ।